আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কেক তৈরির যে বিটারের কালেকশনগুলো রয়েছে, আজকে চমৎকার যে হেভি পাওয়ার ডিউটিফুল যে বিটারগুলো রয়েছে, সকল ধরনের বিটারের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক এক করে দেখাবো, প্রাইস বলে দেবো। তার পূর্বে আপনাদেরকে বলে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা আছি বিসমিল্লাহ বেকিং কর্নার, শপ নং হচ্ছে 428 429, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, গলি নং হচ্ছে 19। এই বরাবর এলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগের মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও যারা এখানে আসবেন, দেখেন এখানে কিন্তু কেক তৈরি এবং কেক, পিজা, পিঠা তৈরি এবং ডেকোরেশনের যে কালেকশনগুলো রয়েছে, এভরিথিং A to Z সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে আছে এই শপের অনার মাজু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমি দেখাবো হলো কি আপনার ইলেকট্রিক বিটার, কমার্শিয়াল যে বিটারগুলো আছে এবং বিগিনারদের যে বিটারগুলো আছে সেগুলো বিটার আজকে দেখাবো।
ইলেকট্রিক, আচ্ছা, আচ্ছা, কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবে, বাসা বাড়িতে যারা ইউজ করতে বিগেন স্টার,
বাসা বাড়ির কাজ করতে পারেন, বিগিনার যারা মানে স্টার্টিং করবে, যারা শখ জাগছে একটা কেক বানাবো, তাদের জন্যও রাখছি, কারণ তাদের সবার কথা চিন্তা করে একটা বিটার রাখছি।
আচ্ছা আচ্ছা, বিটার,
আর অনেকে বলে যে আমরা বেকিং আইটেম অনেক সময় দেখাই, যে সবসময় বেকিং আইটেমগুলো দেখানো হয়, বিটারগুলো দেখানো হয় না, তো এই জন্য একটা আলাদা বিটার মানে বিটারের ভিডিও করতেছে আজকে।
দেখানো হয় না, মানে একটা বিটার ভালো মানের একটা বিটার হলে কিন্তু কেকটা ভালো হয়।
জি অবশ্যই ভাই, আপনি দেখা যায় আমরা যে নর্মাল যে বিটার দিয়ে কাজ করি ওখানে আধা ঘন্টা 40 মিনিট লেগে যায়, একটা কেক বানাতে 40 মিনিট যদি বিটার করতে আপনার লেগে যায় তাহলে তো আপনার মানে কেকটা বানাতে আপনার 3-4 ঘন্টা লেগে যাবে। তো তাদের কথা চিন্তা করে একদম মানে স্বল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি দ্রুত কাজ করার জন্য ভাই আজকে কমার্শিয়াল হেভি বিটার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হেভি বিটার, ওকে রাইট।
জি আসেন শুরু করে দেই ভাই।
তো কোনটা দিয়ে শুরু করবো? অনেক ধরনের বিটারের কিন্তু কালেকশন আছে, বিটার,
আজকে যে বিটার শুরু করবো আজকে হলো যে আপনার মানে স্কারলেট বিটার। স্কারলেট কিন্তু এটার মধ্যে দুইটা আছে, এটা হলো অরিজিনালটা ভাইয়া, এটার মধ্যে একটা ডুপ্লিকেট হয় বাংলাদেশি ফিটিং, আর বাংলাদেশি সব কিছু, এটা হলো অরিজিনাল চায়নাটা, এটা স্কারলেট।
স্কারলেট বিটার, আচ্ছা আচ্ছা, এটা স্কারলেট,
হ্যাঁ, এটা যদি নেন ভাই মাত্র 600 টাকা পড়বে বিগিনারদের জন্য।
এটা হচ্ছে কত ওয়ার্ডের?
এটা হলো ভাই 260 ওয়াট, একদম অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক।
260 ওয়ার্ডের, অরিজিনাল অথেন্টিকটা এটা।
আর হ্যাঁ চায়নাটা যেটা, এটা মাত্র 600 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
আর যার যেটা প্রয়োজন আমি একটা কথা বলবো যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিলে সুবিধা, কারণ বিটার তো আমার এখানে ভাই মিনিমাম 20টা ডিজাইন আছে, 20টা মডেল আছে, তো এগুলো তো আসলে একবারে মানে আমার মুখস্থ করা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ, অনেক ডিজাইন।
যার যেটা প্রয়োজন আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তাহলে হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন তাহলে ভাই বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছেন।
জি, তো আপনার দেখাইলাম সবচেয়ে সর্বনিম্ন যেটা বিগিনারদের জন্য 600 টাকা দামের এটা। তারপর আরেকটু ভালোর মধ্যে দেখাই, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের।
600 টাকাটা। আচ্ছা ভাই, একটা কি বিটের সাথে একটা বল গিফট করে দিবেন প্রত্যেকটার সাথে?
না ভাই বিট করা ভাই আজকে তো ভাই মানে একদম রিজনেবল প্রাইস এবং ক্লিয়ারিং সেল, যে আপনি দেখছেন না এগুলো তো ভাই আমি বললাম আমার না ছোট একটা বিট বল দেওয়া যাচ্ছে না।
ছোট একটা বিট বল দিয়ে দিই দর্শকদের জন্য।
আমি একটা বলি, আপনি দেখেন ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই। বিট বল আপনি তো মনে হয় একটা দিলে পারি দেখেন দেখ 100 টাকার জিনিস দিব, কিন্তু তার থেকে আমি জিতাই দিতেছি কাস্টমারে 100 টাকার দেন না, আমি আরো এদিক দিয়ে অনেক কমায় জিতাই দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, প্রাইসে কমায় দিচ্ছেন।
হ্যাঁ প্রাইসে অনেক কমাই দিতেছি ভাই।
আচ্ছা, রাইট রাইট রাইট,
আসলে আমরা তো ওই যে লোভনীয় ব্যবসায়ী না ভাই, একটা দেখা আরেকটা বিক্রি করবো এরকম না। আমরা যেটা রিজনেবল ওইটা রাখবো এবং যেটা মনে করেন যে না রাখলে না ওই এতটুকু রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
তো আজকে দেখাচ্ছি তারপরে যেটা, তারপরে স্টেপ এটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের 250 ওয়াট, এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 250, 1000 টাকা। দেখেন মাত্র 1000 টাকায়
জি 1000। আর নিয়ামার মধ্যে আছে আপনার মনে করেন দুইটা মডেল আছে এটার মধ্যে, আর এটা হলো আপনার 250 ওয়াট, আর এটার মধ্যে আছে একটা 300 ওয়াট।
দুইটা মডেল হবে। 300 ওয়াট হবে।
জি, 300 না 350 ওয়াট। হ্যাঁ, 350 ওয়াট স্ট্যান্ড সহ।
আচ্ছা দেখি, 350 ওয়াটের একটা আছে, নিয়মের মধ্যে দুইটা।
জি, নিয়ামার মধ্যে এটা ভাই আমি একটা জিনিস বলি, 350 ওয়াট স্ট্যান্ড সহ। আর এটা আগে প্রাইস ছিল 1450 টাকা, এখন আমরা ওটা রাখতেছি না, মাত্র 1250 টাকা রাখবো।
আচ্ছা 1250 টাকা। এই জন্যই কি বিট বল দিতে পারেন নাই?
1250 টাকা। এই জন্যই বিটবাল দিতে পারতেছি না ভাই, কারণ আমাদের আজকে যে মানে যে ধামাকা একটা প্রাইস আছে, সীমিত লাভে ভাই একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সীমিত লাভ। ওকে,
আপনি দেখেন এখানে 250 টাকা কমাই দিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে জুবাকি, জুবাকির মধ্যে আছে হলো তিনটা মডেল ভাইয়া।
তিনটা মডেল জুবাকি।
জি, জুবাকির মধ্যে এই যে তিনটা মডেল, তিনটা মডেল আছে 600 ওয়াট হলো 450 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
450 টাকা পড়বে 1650 টাকা মাত্র, 1650 টাকা আপনার 400 ওয়াট।
1650 টাকা। আগের দাম কত ছিল?
আগের দাম ছিল 2000 টাকা, সব বাদ আজকে, ওই সব ভুলা যান, আগের দিন সব ভুলা যান।
2000 টাকা। হ্যাঁ, আগের দামটা বলবেন, পাশাপাশি এটা বলবেন।
এটা 400 ওয়াট 1650 টাকা মনে রাখবেন।
1650 টাকা,
জি, তারপর আছে 600 ওয়াটের মধ্যে দুইটা মডেল আর কি।
আচ্ছা, 600 ওয়াটের মধ্যে দুইটা মডেল।
হ্যাঁ, একটা হলো স্কোয়ার মডেল, একটা রাউন্ড মডেল।
আচ্ছা আচ্ছা, মডেলটা দেখায় দেই এক মিনিট।
এগুলো ভাইয়া
এটা হচ্ছে একটা মডেল 600 ওয়াটের মধ্যে, এটা হচ্ছে আরেকটা মডেল।
আরেকটা মডেল, এটা হলো রাউন্ড, একটা হলো স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার।
এগুলো যদি নেন ভাই 1850 টাকা পড়বে মাত্র।
আচ্ছা, আগে ছিল কত?
আগে ভাইয়া 2200 টাকা ছিল, এখন ওই দিন নাই, আপনি একদম 1850 টাকার একদম রিজনেবল প্রাইস, জুবিকি ব্র্যান্ডের।
2200 টাকা ছিল। হ্যাঁ, রিজনেবল প্রাইস। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
জি, তারপরে আছে ভাই আপনি ইলিমার মধ্যে একটা দেখেন, ইলিমার মধ্যে যে আপনার বর্তমান যেগুলো আসছে নতুন আপডেট মডেল আসছে অনেকগুলা, ইলিমার মধ্যে এই ওগুলো দেখাই আপনাকে।
ইলিমা, ইলিমা।
ইলিমার মধ্যে আগের যে মডেলগুলো ছিল আমি আপনার আগেরটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
আগের এটা ছিল 200 ওয়াট, এটা ছিল প্রায় 1250 টাকা প্রাইস ছিল, এখন আমরা ওটা রাখবো না, এটা মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা 200 ওয়াট।
200 ওয়াট, 1100 টাকা, 200 ওয়াট। ওকে,
তারপরে আসছে আপনার 200 ওয়াটের মধ্যে আরো দুইটা মডেল আছে, যেরকম এটা হলো আপডেট মডেল ভাই, আপডেট এটা আপনার 200 ওয়াটের মধ্যে এটা হলো রাউন্ড, আর একটা আছে স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আপডেট square,
স্কোয়ারের মধ্যে দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো navy blue colour.
black colour, navy blue colour,
জি, এগুলা যদি আপনি নেন এটা পড়বে আপনার হলো গিয়ে 1450 টাকা মাত্র, 1450 টাকা 200 ওয়াটের।
right. আগে ছিল কত?
আগে ছিল 1800 2000 টাকা, ওটি এখন বাদ, আগের দিন সব শেষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখন এইটার মধ্যে 1450 টাকা পড়বে দুইটা মডেল, যেটা নেন এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠালে হবে।
দুইটা যেটা নেন খালি স্ক্রিনশটে মার্ক করে পাঠাবেন। আচ্ছা, দুইটা মডেলের আছে,
দেখাই আপনি আলাদা আলাদা করে দেখাই, স্কোয়ার একটা, রাউন্ড একটা, 1450 টাকা প্রাইস।
রাউন্ড একটা আছে, 1450 টাকায় পেয়ে যাচ্ছেন,
তারপরে কমার্শিয়ালের মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে আসলে কি আপনার 300 ওয়াট, 300 ওয়াট এটা ইলিমা, এটার পরে আপনার 1600 টাকা ভাইয়া, আগে ছিল 2000 টাকা, এখন 1600 টাকা।
300 ওয়াট। ইলিমা আগে ছিল কত? 2000 টাকা, এখন 1600 টাকা। ওকে,
প্রাইসটা এবং স্ক্রিনশট আমাদেরকে মেনশন করবেন তাহলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এটার মধ্যে আরেকটা আছে আপডেট, এটা হলো আগের মডেলটা, এখন আপডেট যেটা আসছে এই যে স্কোয়ারের ভিতরে এই একদম লেটেস্ট কালেকশন, একদম আপডেটটা, এটার দাম পড়বে ভাই 1850 টাকা।
একবার লেটেস্ট। আচ্ছা আচ্ছা, 1850 টাকা,
জি, এটা রিসেন্টলি আমি বেচতেছি 2200-2300 টাকা করে, ওগুলো রাখবো না, 1850 টাকা। জি, ক্লিয়ারিং সেলের জন্য 1850 ডিসকাউন্ট চলতেছে।
1850 টাকা। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ডিসকাউন্ট চলতেছে দেখেন।
তারপর আছে মনিলেক্স ব্র্যান্ডের 250 ওয়াট, এটা মনিলেক্সের একদম হেভি অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 2000 টাকা।
আচ্ছা, হেভিটা।
এগুলো চালাইলে বুঝতে পারেন অনেক হেভি এগুলা, 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 2000 টাকা।
জি, তারপরে আছে হলো আপনার red Swiss.
Red Switch ব্র্যান্ডের সাব ব্র্যান্ড, মানে মিয়াকো হচ্ছে এ গ্রুপ আর এটা হচ্ছে বি গ্রুপ।
রেড সুইচ হলো মিয়াকোর সাব ব্র্যান্ড। হ্যাঁ, রেড সুইচের মধ্যে 3টা 4টা মডেল আছে, আমি আপনাকে দেখাই। বি গ্রুপ, হ্যাঁ, মিয়াকোর সাব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, sub brand red সুইচ।
সাব ব্র্যান্ডের মধ্যে আছে 600 ওয়াট। এই যে এটা হলো আপনার 1600 টাকা ভাই মাত্র, আগে ছিল 1800 টাকা, 1600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
আগে কত ছিল? আচ্ছা, এখন 1600 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি, মাত্র 1600 টাকা একটা বিটার পাচ্ছেন 600 ওয়াটের, তাও আবার হোপম্যান আপনার রেড সুইচ ব্র্যান্ডের
600 ওয়াটের রেড সুইচ মিয়াকোর সাব ব্র্যান্ড।
সাব ব্র্যান্ড। হ্যাঁ, তারপরে আছে আপনার 850 ওয়াট, 850 ওয়াট 1850 টাকা মাত্র, আগে ছিল 2200 টাকা।
ওকে, 850। আচ্ছা, আগে ছিল কত? 2200 টাকা, 1850 টাকা।
জি, 1850 টাকা বর্তমান প্রাইস।
ওকে, কমার্শিয়াল
জি, তারপরে ছিল কমার্শিয়াল ব্র্যান্ডার। এটা যে আমি বললাম যে কমার্শিয়াল হেভি ডিউটি কাজ করার জন্য একটা কিনবেন মানে লাইফ গ্যারান্টি, ব্লেন্ডারের মতো এগুলো 1200 ওয়াট হেভি ভাইয়া, অনেক হেভি, এরকম কমার্শিয়াল একটা হাতে নিলে বুঝতে পারেন যে অনেক ওয়েটটা কতটুকু, ঠিক আছে।
ওই ব্লেন্ডারের মতো এটা 1200 ওয়াট। ওরে বাবা রে বাবা, এ তো অনেক। 1200 ওয়াটের।
1200 ওয়াটের, আগে ছিল 2500 টাকা, বর্তমান প্রাইস হলো 2200 টাকা।
আগে কত ছিল, এখন ডিসকাউন্ট কত? 2200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছে।
আগে ছিল 2500, এখন বর্তমান প্রাইস 2200, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্টটা কতদিন থাকবে অফারটা ভাইয়া?
ভাইয়া আমাদের মানে নভেম্বর ডিসেম্বর 2 মাস ক্লিয়ারিং সেল থাকবে, 2 মাস আমাদের একদম ডিসকাউন্ট থাকবে, 2 মাস পরে আর থাকবে না, জানুয়ারিতে অনেক কিছু হয়ে যেতে পারে ভাই, এই জন্য আমি আপনার 2 মাসের জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, 2 মাসের জন্য।
জি, তারপর আছে সনিফার ব্র্যান্ডের।
ওকে, সনিফার
জি, সনিফার এটা হলো আপনার 300 ওয়াট।
300 ওয়াট,
এটা মানে মানে রিসেন্টলি আমরা একটা ভিডিওতে দেওয়া আছে 2000 টাকা, ওটা রাখবো না, 1900 টাকা রাখবো আজকে, এটাও ডিসকাউন্ট 100 টাকা।
1900 টাকা, এটাও ডিসকাউন্ট। ওকে,
জি, 1900 টাকা। তারপরে আছে হলো গিয়ে আপনার মিয়াকোর যে প্রোডাক্টগুলা, মিয়াকোর প্রোডাক্ট ভাই এই যে আগের ভিডিওতে দেখালাম 10-12টা ডিজাইন, এখন আর নাই, এখন যা আছে আমি তাই দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, মিয়াকো, মিয়াকোর অনেকগুলো দেখেন। আচ্ছা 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 আচ্ছা, হাতে যে কটা আছে এই কটাই দেখাতেছি।
হ্যাঁ, মিয়াকোর ভিতরে, জি মিয়াকোর মধ্যে এই 4টা মডেল আছে আমার কাছে।
এই মডেলগুলো অ্যাভেলেবেল বাজারে।
জি, এটা হলো 250 ওয়াট ভাইয়া, এটা পড়বে 1750 টাকা মাত্র।
250 ওয়াট, আগে কত ছিল?
আগে ছিল ভাইয়া আপনার 1800 2000 টাকা, এটা এক এক সময় এক এক রকম দাম ভ্যারি করে, এটা বর্তমানে 1750 টাকা, 250 watt Discount price.
আচ্ছা, 2000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1750 টাকা discount price. Okay,
তারপরে আছে হলো 1900 টাকা, আগে ছিল 2100 2200, জি এখন বর্তমানে 1900 টাকা।
1900 টাকা। এটা আগে 2100 2200 ছিল, 1900 টাকা।
আর একটা কথা বলবো ভাই, মিয়াকোর মডেলটা ভাই এটা দেখাই আমি আপনাকে,
মিয়াকো এটা মডেলটা কোনটা কত? আচ্ছা আচ্ছা, 8006N।
8006N। আরেকটা কথা বলি ভাই, মিয়াকোর জিনিস কিন্তু এটা 2 মাস আমি দিতে পারবো না, কারণ মিয়াকোর প্রোডাক্টগুলো আজকে আছে কালকে নাই।
ওকে, আচ্ছা
তো মিয়াকোর যে প্রোডাক্ট যদি কেউ নিতে চান তো দ্রুত পারচেজ করবেন, হ্যাঁ দেখার সাথে সাথে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার সাথে সাথে নিতে হবে, সোজা কথা যে, কারণ অ্যাভেলেবেল থাকবে না।
এটা পড়ে 1900 টাকা ভাইয়া, আগে ছিল 2200, 1900।
1900, আগে ছিল কত? 2200, এখন 1900 টাকা। আচ্ছা, 300 ওয়াটের।
তারপরে আছে হলো গিয়া 300 ওয়াটের নিউ, লেখা কিন্তু নিউ, কিন্তু অনেক পুরান মডেল, অনেক ভালো, ওই যে পুরান চাল ভাতে পারে ভাইয়া, এটা মানে আপনার কন্টিনিউ আনতে আছে, কিন্তু জিনিসটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ।
এটা যদি নেন ভাই, এটা দাম পড়বে 2000 টাকা মাত্র, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এটা মানে এটা বর্তমান প্রাইসে আছে ভাই, মার্কেট থেকে কিনতে গেলে 2200 থেকে 2300 টাকা লাগবে, আমরা ওটা ডিসকাউন্ট করে রাখতেছি 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি মাত্র 2000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে 300 ওয়াটের মধ্যে একটা আছে, হ্যাঁ এটা হলো আপনার আপডেট মডেল, এটা পড়ে ভাইয়া 1900 টাকা, 1900 টাকা আপডেট মডেল।
300 ওয়াটের আপডেট 1900 টাকা। আচ্ছা আচ্ছা, এটা আগে কত ছিল, এখন কত?
আগে ছিল 2200 2300 টাকা, এখন বর্তমানে 1900 টাকা।
আর এখন 1900 টাকা।
1900 টাকা হলে আপনি 300 ওয়াটের এই বিটাটা কিনতে পারবেন।
300 ওয়াটের মিয়াকো এটা নিতে পারে।
জি, মিয়াকোর এটা নিতে পারেন। তারপরে মিয়াকোর একটা আছে এই লগা এটা হলো কি আপনার বক্স সহ ইনস্ট্রুমেন্ট রাখার জন্য।
আচ্ছা, তারপর বক্স সহ। আচ্ছা আচ্ছা,
এটা সব বিটারে থাকে 4 পিস যেরকম স্টিক, এটার মধ্যে আছে পাঁচটা স্টিক আছে।
5টা স্টিক আছে, মানে 5 ধরনের কাজ করা যায়।
5 ধরনের কাজ করতে পারেন। এটার দাম পড়বে মাত্র ভাই 2100 টাকা, আগে ছিল 2500 টাকা।
আচ্ছা, আগে ছিল কত?
একদম কমার্শিয়াল বিটার কিন্তু এটা আপনার 400 ওয়াটের ভাই, আমি এখন একমাত্র এই বিটার 400 ওয়াট, ঠিক আছে, 400 ওয়াট, 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 2100 টাকা।
আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট এটাতে। আচ্ছা, 400 টাকা ডিসকাউন্ট, 2100 টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে যেটা আছে এটা হলো বাজাজের, এটি সম্পদ।
এটা বাজাজ
এটি পরে দেখালাম কি কারণ জানেন, এগুলোর সম্পদ।
সম্পদ,
একটা কিনবেন আপনি যতদিন পাইছেন ইনশাআল্লাহ আপনার সাথে থাকবে এগুলা।
তাই এতটা টেকসই।
জি ভাইয়া, এতটুকু টেকসই আর এতটুকু ভালো জিনিস এগুলো কমার্শিয়াল। তো আগে ছিল এই যে এটা 200 ওয়াটের, 250 ওয়াটের সরি।
হুম হুম,
এটা হলো আপনার দাম বর্তমান প্রাইস 2300-2400 টাকা যাবে ছিল সব বাদ, বর্তমান প্রাইস 2100 টাকা ভাইয়া, 2100 টাকা।
2100 টাকা, এটা তো ডিসকাউন্ট পাচ্ছেন,
আর একটা কথা বলি ভাই, এটা কিন্তু বাজাজের অথেন্টিক প্রোডাক্টটা, আমার কাছে 100% আমি গ্যারান্টি সহকারে দেবো, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে আমি ঠিক করে দেবো বাজাজ সেটটা।
অথেন্টিক, তাই বাজাজেরটা।
জি।
ওকে,
আর আপনি ওখান বলবেন যে ভাই ফোন দিয়ে বলেন যে এখানে 1700 এখানে 1800, আমি বলবো ভাই আমি এগুলো সম্বন্ধে আমার মানে অবগত না, কারণ আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন 1 বছর গ্যারান্টি রেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা হলে আমারটা ফেরত দিয়ে নিয়ে যাবেন।
আর অথেন্টিকটা পাবে।
অথেন্টিক, 100% অথেন্টিক। এটা দাম ভাইয়া মাত্র 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা বাজাজের এই মডেলটা পাচ্ছেন।
জি, বাজাজের।
ওকে,
আর এখন বর্তমান আসছে যে 300 ওয়াটের, বলে ভাই অনেকে দেখা যায় 250 ওয়াট মানে পাওয়ার দেখে বলে ভাই এর থেকে ভালো হেভি নাই বা আর হেভি নাই, তাদের কথা চিন্তা করে আপনার বর্তমান নিয়ে আসছে আপনার 300 ওয়াটের একদম কমার্শিয়াল।
300 ওয়াট, আর একটু পাওয়ার 300 ওয়াটের এটা কমার্শিয়াল,
এটার দাম পড়বে ভাই 2250 টাকা মাত্র, 2250 টাকা মাত্র।
2250 টাকা। আগে কত ছিল?
আগে ছিল 2600 2800 টাকা পর্যন্ত, এখন দাম নতুন মাল আনছি, দামও কমায় আনছি, মাত্র 2150 টাকা।
আচ্ছা আচ্ছা, 2150 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ মাজু ভাই।
জি জি ভাইয়া, তো আপনি পারচেস করার সিস্টেমটা বলে দিতেছি।
তো এগুলো আমরা দর্শক বন্ধু অনলাইনে কিভাবে নিব?
অনেকে আছে যে ঢাকার বাইরে, আর অনেকে আছে যে প্রবাসে, যে ভাইয়া বাসার ফ্যামিলির জন্য একটা ভালো বিটার খুঁজতেছি, তো তাদের কথা চিন্তা করে আমি বলতেছি যে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখায় আপনার ডিসক্রিপশনে থাকবে এবং আপনার ভিডিওর মাঝখানে থাকবে, তো আপনারা এই নাম্বারগুলো ব্যতীত কোনো নাম্বারে আপনার লেনদেন করবেন না, কারণ এখন মার্কেটে প্রতারণার অভাব নাই, বুঝতে পারছেন?
লেনদেন করবেন না, সেক্ষেত্রে আমরা দায়ী থাকিব না। আচ্ছা আচ্ছা
সো আমি বলবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মালটা দেখে শুনে যাচাই করে তারপর পারচেস করবেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে যদি কোনো প্রোডাক্ট নিতে চান তো আমাকে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে। আর বিটারের ক্ষেত্রে যদি 500 টাকা অ্যাডভান্স না করতে চান তাহলে ডেলিভারি চার্জ 150 টাকা পড়বে।
ঠিক আছে।
যে কোনো প্রান্তে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা অগ্রিম দিলেই হবে, আমাদের 500 টাকা দেওয়া লাগবে না বিটারের ক্ষেত্রে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এইভাবে দেখে শুনে অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। যদি যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, কারণ অনেকগুলো কালেকশন দেখিয়েছি ভাইয়া বোঝার জন্য। তো এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।